আজকে আমরা করব কুমড়োর বেগনি। তার জন্য আমরা কুমড়োগুলো স্লাইস করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম বেগুনের মতো স্লাইস করে কেটে নিয়েছি। যারা বেগনি খেতে পছন্দ করেন না বেগুনের, তারা কুমড়ো দিয়ে খেতে পারেন। অনেকের বেগুনে অ্যালার্জি থাকে, তো যার ফলে তারা বেগনি খেতে পারেন না, তো তারা কুমড়ো দিয়ে খেতে পারেন। তার জন্য আমরা একটা পাত্রে বেসন নিয়ে নেব পরিমাণ মতো। একটা পাত্রে আমরা পরিমাণ মতো বেসন নিয়ে নিলাম। এবার এই বেসনের মধ্যে আমরা একটু লবণ দেব, পরিমাণ মতো স্বাদ মতো লবণ দেব, স্বাদ মতো অল্প একটু চিনি দেব, সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দেব অল্প, আপনারা যেমন ঝাল খাবেন সেই পরিমাণে দেবেন। একটু হলুদ গুঁড়ো দেব আর দেব অল্প পরিমাণে বেকিং পাউডার, একদম কম পরিমাণে বেকিং পাউডার। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে আমরা ব্যাটারটাকে গুলবো। ভালো করে ব্যাটারটাকে গুলতে হবে যাতে একটুও দানা না হয়ে থাকে ব্যাটারটায়। আমাদের আরেকটু জল লাগবে। দেখুন ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। ব্যাটারটা এরকম হবে, না পাতলা না গাঢ়। দেখুন আপনাদের ভালো করে দেখাচ্ছি, এরকম ব্যাটারটা করতে হবে, না পাতলা না গাঢ়, তবেই কিন্তু আপনাদের বেগনিটা ভালো হবে। ব্যাটারটা এরকম হবে, না পাতলা না গাঢ়, তবেই কিন্তু আমাদের চপটা ভালো হবে। এরপর এর সঙ্গে আমরা পালং শাকের পাতাগুলো মেখে নেব। কড়াইয়ে আমরা পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা গরমও হয়ে এসেছে। এবার আমরা যে টুইস্ট করব, এই গরম তেলটা একটুখানি আমরা এই ব্যাটারে দিয়ে দেব। এর ফলে কি হবে, আপনাদের বেগনিটা ক্রিপসি হবে। আপনারা দিয়ে ট্রাই করে দেখবেন কিন্তু অবশ্যই। ব্যাটারটাকে মেখে নেব ভালো করে। দেখুন আমাদের তেল গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করেছে। এবার গ্যাসটাকে আমরা একদম মিডিয়াম করে দেব, লো করে দেব। লোতে রাখলে কি হবে, ভেতরটা ভালো ভাজা হবে। এবার একটা কুমড়োর নিয়ে আমরা ভালো করে ব্যাটারে ঘুরিয়ে এটাকে তেলের মধ্যে ছেড়ে দেব।
আর একটা করে নেব আমরা, যেহেতু আমাদের অনেক কটাই হবে একসঙ্গে, সেহেতু আমরা আর একটা ছেড়ে দেব। দেখতে পাচ্ছেন আমাদের বেগনিটা কি সুন্দর ফুলছে, দেখুন। আপনারা যদি খেয়াল করে থাকেন, দেখুন কি সুন্দর ফুলছে। দেখুন আমাদের বেগনিগুলো কি সুন্দর ফুলেছে আর হয়েও এসেছে। এই দেখুন, এবার আমরা এই দুটোকে আলাদা থালায় তুলে নেব। তেলটা একটু ঝরিয়ে তুলব, কারণ এখান থেকে অনেক তেল বেরোয়। আমরা তুলে নেব। এইভাবে আমরা বাকি বেগনিগুলো করে নেব। আপনারা চাইলে এভাবেও বেগনি করতে পারেন। যারা বেগুন খায় না তাদের জন্য এটা বেস্ট।